সবাইকে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন পর্বে। আজকের এই পর্বে আপনাদের সঙ্গে শেয়ার করব সুন্দরবনের একেবারেই প্রত্যন্ত এলাকায় অনুষ্ঠিত হওয়া সুন্দরবন বইমেলার কিছু অংশ। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি অবশ্যই আপনাদের ভালো লাগবে।
স্কুলের তরফ থেকে ম্যাডাম সর্বরী মুখোপাধ্যায় আমাদের সুন্দরবন বইমেলা কমিটির তরফ থেকে ছোট্ট যে স্মারকটি আমরা দিই, সেই স্মারকটা সেই স্মারকটি তুলে দিচ্ছি আমরা সর্বরী মুখোপাধ্যায়ের হাতে।
লাগে কাঁদতে বলবে ততদিন কোনো বাবুর দয়া আমার নাই লাগবে। শুনছেন আপনারা? ততদিন কোনো বাবুর দয়া আমার নাই লাগবে। নমস্কার।
সুন্দরবন এলাকার এই বইমেলাটি অনুষ্ঠিত হচ্ছে সুন্দরবনের ছোটো মোল্লাখালীর মঙ্গলচন্দ্র উচ্চ মাধ্যমিক বিদ্যালয় প্রাঙ্গণে। এই মেলাটি এবছর তৃতীয় বৎসরে পদার্পণ করলো।
প্রীতম প্রীতমের হাতে মেমেন্টো তুলে দিচ্ছে। প্রীতম মোটামুটি লিডিংয়ে আছে। প্রীতম, আমরা চাই প্রীতমের মতো ছাত্র এরকম এগিয়ে আসুক এবং টিচারদের সঙ্গে থেকে এইরকম।
তব নত নেত্র কিরণ সম্পাতে চিত্ত বিগলিত মোর সূর্য করভাতে শৈল তুষারের মতো তব কণ্ঠস্বর যেন পূর্ব জন্ম হতে জাগাইছে অপূর্ব বেদনা। কত দূর জন্ম মোর মাথা তোমা
সন্ধ্যার তিমির আসুক নাহি অধিকার আলোক আনন্দ
পঞ্চপুত্রে আমি গুরুকে
সর্ব ঊর্ধ্ব তোমারে মাখাবো মোর সর্বমুক্ত মাখে দেশ সমুদ্র তুল্য।
কোন ভিখারি অবিহারী শৈব কোথায়? সাম্রাজ্য সম্পদে বঞ্চিত হয়েছে তারা, মাতৃ স্নেহ ধনে তাহাদের কুঞ্জ খণ্ডিব কেমনে? তখন
হতে পারে হায় ফিরে তব রবে, হায় নির্বিচারে। সকল ভ্রাতার মাঝে মাতৃ অঙ্কে মম লহ আপনার স্থান।
তুমি স্বপ্ন শপথ দেহি তোমার পানে, হেন অন্ধকার ব্যাপিয়াছে দিক দিকে, লুপ্ত চারিধার।
ছোট্ট শিল্পী ঋত্বিকা মুখোপাধ্যায় সঙ্গীত আমাদের খুবই ভালো লেগেছে। আমরা অনুষ্ঠান মঞ্চ থেকে ওকে অভিনন্দন জানাচ্ছি, আশীর্বাদ করি ও আরো বড় নৃত্যশিল্পী হয়ে উঠুক। আর একটা ক্ষুদে শিল্পীকে আমি মঞ্চে ডেকে নিচ্ছি। আমরা অনুষ্ঠান প্রায় শেষের পথে নিয়ে আসছি, এরপরে নাটক আছে আমাদের। আমি মঞ্চে ডেকে নিচ্ছি অমৃতা বিশ্বাস। অমৃতা বিশ্বাস মঞ্চে উপস্থিত, যেহেতু ও হাত পাবে না।
দর্শকদের মূল্যবান সময়ের কথা ভেবে মেলার যাবতীয় খুঁটিনাটি বিষয় এক ভিডিওতে তুলে ধরা সম্ভব হলো না। তাই যারা এবছরে মেলা প্রাঙ্গণে আসতে পারেননি, পরের বছর অবশ্যই আসবেন এমন সুন্দর একটি মনোজ্ঞ মেলা প্রাঙ্গণে এবং চাক্ষুষ উপভোগ করবেন এই সুন্দর মেলা প্রাঙ্গণকে। এই চ্যানেলের পরবর্তী ভিডিও দেখতে চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন টাচ করে অল অপশনটি অন করে রাখুন, তাহলে পরবর্তী ভিডিও নোটিফিকেশান পৌঁছে যাবে আপনার কাছে। আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অশেষ অশেষ ধন্যবাদ।